দিনটা ছিল কালী পুজোর ওই চারটে দিনের মধ্যে একটা দিনের ভিডিও। তো ভিডিও করে রেখেছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে সঠিক সময়ে শেয়ার করব, বাট হয়নি, নানান কাজের কারণে ভুলে গেছি। তো আজ গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে যখন পেলাম ভিডিওটা, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো hey guys, welcome back to my vlog. আমি অদিতি, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক দিন বাদেই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, ভিডিওটা হচ্ছে ভাইফোঁটার আগের দিনকার দিনের ভিডিও, মানে লক্ষ্মীর বিয়ে দিতে এসেছি আমরা সবাই। তো সবাই ভাবছে তো যে লক্ষ্মীর বিয়ে দিতে এসেছে, আবার এদিকে আগুন আগুন দিয়ে কী করছে সব। তো দাঁড়াও দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি, এতটা মানে রিয়্যাক্ট করো না আগে থেকেই। তো দেখো হচ্ছে পাটকাঠির মশাল আর বুড়ির ঘর জ্বালানো হবে, মানে এটাকেই আমরা বেসিক্যালি লক্ষ্মীর বিয়ে বলি। মানে যাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, তো তারা হচ্ছে, তারা না মানে মোস্ট অফ পাড়ার সবাই হচ্ছে এরকম পাটকাঠির মশাল তৈরি করে আমাদের এরকম পুকুর পাড়ে সবাই জ্বালাতে আসে। তো এটাই হচ্ছে আমাদের রীতি এখানকার, আমাদের কিনা জানি না, বাট আমরা সবাই এটাই করি। তো তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরাও কি এরকম করো? মানে ভাইফোঁটার আগের দিন কি বুড়ির ঘর জ্বালাও বা এরকম মশাল পোড়াও? তো আমাকে কমেন্টসে লিখো। তো দেখো এরকম সবাই পাড়ার সবাই দেখো এরকম পুকুর পাড়ে চলে এসছে পাটকাঠির মশাল বানিয়ে। তো আমি তোমাদের সাথে আগেই বলেছি যে আমাদের পাড়ার হচ্ছে মেন অ্যাট্রাকশন হচ্ছে আমাদের এই পুকুরটা, মানে আমাদের এই পুকুর পাড় জুড়েই সবার বাড়ি। তো সবাই মানে যে কোনো অনুষ্ঠানে আমরা পুকুর পাড়ে এসে সামিল হই আর প্রচণ্ড আনন্দ করি। তো এটাই হচ্ছে মানে আমাদের পাড়ার একটা অ্যাট্রাকশান। তো দেখো আমার বাবা এদিকে পাটকাঠির মশাল দিচ্ছে। তো ভাবছো এবার মশাল জ্বালানো তো হয়ে গেল, এবার কি করবে? তো মশাল জ্বালিয়ে এর থেকে পাঁচটা হোক, কেউ সাতটা হোক, কেউ বা নটা হোক, এরকম পাটকাঠি নিয়ে গেলে বিজোড় পাটকাঠি নিয়ে গিয়ে তুলসীতলায় তিনবার ঘুরিয়ে এটাকে রেখে দেবে। তো আমার বাবা দেখো এক্ষুনি নিয়ে যাবে, পাঁচটা হোক বা সাতটা হোক। তো এটা হচ্ছে এরপরেই হচ্ছে যাদের বাড়িতে আড়ি থাকে, মানে লক্ষ্মী পুজোর আড়ি থাকে, তো তারা সবাই এরপরে গিয়ে কী করে আড়ি তুলে দেয়। তো এটাই হচ্ছে আমাদের রীতি এখানকার। তো তোমাদের তোমাদেরও কি সেম রীতি? তো আমাকে জানিও। অনেকের আবার অলক্ষী লক্ষ্মীর ব্যাপার থাকে, তো জানি না। তো এবার তোমাদের দেখাবো হচ্ছে বুড়ির ঘর পোড়ানো। তো সবাই ভাবছো তো যে বুড়ির ঘর মানে আবার কার ঘরে আগুন দিতে চলেছে। তো বিশ্বাস করো কারোর ঘরে আগুন না, তোমরা ভিডিওটা দেখো বুঝতে পারবে। তো এখানে হচ্ছে কলার মেনলি একটা কলার ভেলা বানানো হয়। কলার ভেলা বানিয়ে কলার যে শুকনো বাসনা হয়, মানে যেগুলোকে আমরা শুকনো পাতা বলি, তো শুকনো পাতা বা বাসনা দিয়ে ও আর আরও অনেক রকম কাঠ দিয়ে ওটাকে হচ্ছে সাজানো হয় বুড়ির ঘরের মতন করে। তো সেটাকে আগুন দেওয়া হয়। শুধুমাত্র যে এটাকে আগুন দিচ্ছে তাই নয়, এর মধ্যে কিন্তু আগে থেকেই চকলেট বোম, তারপরে চরকি, কালীপটকা, বিভিন্ন ফান ইয়ে থাকে, ওই কী বলে ওগুলোকে, চরকি, তো সমস্ত রকম দিয়ে এটাকে ডেকোরেশন করা হয়। ডেকোরেশন করেই তারপরে ধরানো হবে। তো ধরানোর পরেই রীতিমতন বাজিগুলো তো ফেটে চৌচির হয়ে যাবে চারিদিকে। তো তার জন্যে আমরা কি করি, যেই মাত্র আগুন দেওয়া হয়ে যায় চারিদিকে সরে দাঁড়াই, কারণ প্রচণ্ড ফাটতে থাকে ওগুলো। তো আর তার মধ্যে এগুলোকে কি করে, এই যে বুড়ির ঘর পোড়ানো হচ্ছে তার মধ্যে এই পুকুর পাড়ে সবাই যে যার মতন সেটা বাজি ফাটানো শুরু করে দেয়। তো এই যে একটা ভাই দেখছো, এর মধ্যে এই যে প্যাকেটটা দেখছো, এর হাতে কিন্তু সমস্তটাই বাজির প্যাকেট। তো এর মধ্যে ও কী করছে, ওই বুড়ির ঘরের মধ্যে বাজিগুলোকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে আর ফাটছে। তো এগুলো আমাদের দেখতে খুব ভালো লাগে। ছোটো থেকেই আমরা ওয়েট করতাম যে কবে এরকম বুড়ি ঘর পোড়ানো আসবে আর এরকম দেখতে থাকবো।
আমি আর আমার দাদা তো ছোটোবেলা থেকেই মানে মা আর বাবাকে নাজেহাল করে দিতাম যে আমাদের কখন হচ্ছে এ বানিয়ে দেবে, পাটকাঠির মশাল বানিয়ে দেবে, আমরা ধরাবো। তো এটা ছিল আমাদের ছোট্টবেলার একটা স্মৃতি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুব আনন্দ হতো আমাদের এখানে। তো দেখো আমি সরতে সরতে কোথায় চলে এসেছি, এতটাই ভয় লাগে। আমি বাজি কিনেছি ঠিকই, কিন্তু একটা বাজিও বিশ্বাস করো আমি নিজে ফাটাতে পারিনি। তো আমি ভাইটাকে সমস্ত বাজি দিয়ে দিয়েছি, ওই দেখো ডেকে ডেকে দিচ্ছিলাম যে তুই নিয়ে যা, নিয়ে গিয়ে তুই ফাটা। তো বলছে তুমি ফাটাও, তুমি এনেছো বাজি, আমি তো ভাই পাচ্ছি না, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে বিশ্বাস করো। তো এর দেখো কত সুন্দর মশালটা দেখতে লাগছে, মানে মশাল বলছি বুড়ির ঘর দেখতে কত সুন্দর লাগছে। তো সবাই ওই সাইডে তখনও মশাল দেওয়া শেষ হয়নি, আর আমরা এদিকে মশাল দিয়ে একদম বাজি ফাটানো স্টার্ট করে দিয়েছি ফুল দমে। ওই দেখো ও হচ্ছে এরকম হাতে ধরে কি সুন্দর ধরে বোমগুলোকে ফাটাচ্ছে আর ওর মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে। তো এদিকে ও একটা ঘট বাজি ফাটাচ্ছিলো, ওই ঘরটা কিন্তু বেসিক্যালি আমার ঘট বাজি, মানে আমি ওকে দিয়ে দিয়েছি ফাটাতে, আমার প্রচণ্ড ভয় লাগছিলো। তো ও দেখো কি সুন্দর ইজিলি একদম দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে <laughs> মানে ছেলে আর মেয়ে বোধহয় পার্থক্য এখানেই বলে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে জানিও। আজকের জন্য ভিডিওটা।